হ্যালো ভাই ব্রাদার, তোমরা কেমন আছো? আশা করি সকলে অনেক অনেক ভালো আছে। আমি ওয়ার্ল্ডে যাওয়ার পর আমার সাথে যে কাহিনীগুলো হয় যদি তোমরা দেখতে পারতে অনেকটাই ভালো হতো। আমি ওয়ার্ল্ডে যাওয়ার পরে একটা মেয়ে এবং একটা ছেলে আমাকে যা কথাগুলো বলে তোমরা যদি শুনো তাহলে অবশ্যই অবাক হয়ে যাবা। তা পুরো ভিডিওটি দেখো কি হয় ঘটনাটা। এই যে এখানে কিন্তু আমি এখানে বসে যাই, সে কিন্তু রিমোট মারে, আর মেয়েটা কিন্তু ওই যে সাইডে দুইটা মেয়ে ওদিক যাচ্ছে, কিন্তু আমাকে কথা বলার কারণে আমি কিন্তু সেও কিন্তু আমার সাথেই বসেছে। সে বসলো, আমি এখানে বয়ে থাকলাম, একটু স্ক্রিনশট একটা নিলাম যে ভিডিও থাম্বনেল দেওয়ার জন্য। তোমরা আশা করি সবাই এই ভিডিওতে লাইক করে দেবে। আর এই ভিডিওতে ছোট্ট একটা গিভওয়ে টুর্নামেন্ট ই করেছি, তোমরা 1K like and 10K views complete হলে দুইটা উইকলি গিভওয়ে করব। তোমরা অবশ্যই চ্যানেলটা কমপ্লিট করে দিবা, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা সবাই। আমি কিন্তু আবারও নিচ দিক যাওয়ার চেষ্টা করতেছি, কিন্তু আমি ওয়ার্ল্ডে প্রথম আসি, এর কারণে আমি এগুলো জায়গা কম চিনি, এর জন্যেই কিন্তু আমি পরে আবার লবিতে যাওয়ার জন্য ই করতেছি। আমি এখানে দৃশ্যগুলো অনেক ভালো লাগলো, পরে আমি একটা ভিডিও বানিয়ে নিই। তা আশা করি দেখতে পাচ্ছি আমি কিন্তু এখান থেকে আবার ইয়েতে এসে বললাম, এই সাইডে ঘোরাঘুরি করার পরে ওই সাইডে গেলাম, দেখি ঝর্ণা। ওখানে সামনে কিন্তু একটা ঝর্ণা দেখা যাইতেছে। সে প্লেয়ারটা কিন্তু ড্রিল মারার কারণে ওই প্লেয়ারটাকে আমি চেনা চেনা লাগতেছে, এর জন্য ওনার কাছে যাই। ওনার কাছে যাই আমি প্রপোজ রিমোটটা দেওয়ার চেষ্টা করি, হাতে মোটটা দেওয়ার জন্য চেষ্টা করি। সে কিন্তু আমার ফ্রেন্ড ওকে দেওয়ার জন্য চেষ্টা করতেছে, সে আমার কিন্তু ফ্রেন্ড দিতেছে। সে ফ্রেন্ড আমি লবিতে যে আমি অ্যাকসেপ্ট করার জন্য চেষ্টা করতেও সে। আর এখানে কিন্তু দেখা যাচ্ছে সে কিন্তু 3 নম্বরে আছে আর আমি 4 নম্বরে। আর এখানে কিন্তু ঝর্ণাটা দেখা যাচ্ছে অনেক সুন্দর কিন্তু একটা ঝর্ণা। আমি এখানে এসে পড়ি বক্সিং করার জন্য এই সাইডে, কিন্তু সামনে আমার একটু খেয়াল হয় সেখানে কিন্তু একটা দোলনা দেখা যাচ্ছে। গাইস তোমরা যারা যারা দেখো না এখনো, সেখানে কিন্তু একটা ফুটবল খেলার মাঠ এবং সেখানে একটা দোলনা অনেকগুলো কিন্তু দেখা গেল। আমি মাঠের ভিতরে প্রবেশ করার জন্য চেষ্টা করলাম, কিন্তু মাঠের ভিতরে যাওয়া গেল না, ওখানে থেকে ঢুকতে হইব। আমি ওখানে ঢুকবো না, আমি সোজা বরাবর সামনে কিন্তু একটা দোলনা দেখা যাচ্ছে, আমি দোলনাতে যাব। আমি দোলনায় উঠবো, অনেক দিন ধরে দোলনায় উঠি না, দোলনায় ওঠার জন্য চেষ্টা করব। এখানে ফোন আসার কারণে আমি একটু স্কিপ করে এলাম। তারপরে আবারও কিন্তু সে এখানে একটু রিমোট দেওয়ার চেষ্টা করছে, আর এই গাড়ি কিন্তু আমাকে বারবার হরেন দিয়ে নাড় জ্বালাচ্ছে।
পরে আমি আবারও কিন্তু ওই সাইডে দোলনা থেকে যাওয়ার জন্য চেষ্টা করলাম, দোলনাতে উঠ। গাইস, আজকে এই ছিল ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।